আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ঈদের পরে ফার্নিচারের ভিডিও নিয়ে। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবার সুন্দরভাবে ঈদ কেটেছে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির পেছনে এবং সামনে সেম ডিজাইন, সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় ফুল বক্স খাট, তাও আকাশি কাঠের তৈরি। আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, পিছনে সামনে সেম ডিজাইন করা হয়েছে, দুই ইঞ্চি থিকনেসের উপরে সুন্দরভাবে ডিজাইন করা এই খাটটির দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা ফুল বক্স খাট। এখান থেকে বারো হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকার ভিতরে আপনারা সকল ধরনের ফুল বক্স খাট পেয়ে যাবেন। তো এখানে আরেকটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। প্রত্যেকটা খাটের পেছনে এবং সামনে সেম ডিজাইন করা হয়েছে। সুন্দর এই খাটটির দাম মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। এছাড়াও যে সকল ভাইরা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণে খাটের কালেকশন রয়েছে। সাত হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার ভিতরে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির ফুল বক্স খাট পেয়ে যাবেন। এই যে খাট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, রেন্টি করইয়ের তৈরি, রেন্টি করই কাঠের দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট। দেখেন এটা কিন্তু শাড়ি বলা চলে, সামথিং দুই এক জায়গায় গরমা আছে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স এই খাট অল কমপ্লিট, দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। এছাড়াও এই পাশে দেখেন আরো অনেকগুলো খাট রয়েছে যেগুলো চোদ্দ পনেরো সাড়ে পনেরোর ভেতরেই আপনারা কিনতে পারবেন। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা এখান থেকে একদম রিজনেবল প্রাইসে সকল ধরনের ফার্নিচার কিনতে পারবেন। এখানে পাইকারি দামে সকল ফার্নিচার বিক্রি করা হয়। এই যে আকাশি কাঠের তৈরি সোফা দেখছেন, এই সোফা সেটগুলি এই অবস্থায় মানে বার্নিশ কমপ্লিট বিক্রি হয় মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এই যে সোফা সেটটি দেখছেন, এটি রেন্টি কোরের টু টু ওয়ানের সেট, সুন্দর ডিজাইন, টু টু ওয়ানের ফুল সেট। এই সোফার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় ফুল সোফা সেট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। পিছনে আরেকটি সোফা সেট আছে, এটা হচ্ছে টু টু ওয়ান রেন্টি করই কিন্তু সার কাঠ, এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকায় অল কমপ্লিট। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার সেল করা হয়। যারা কুরিয়ারে ফার্নিচার কিনতে চান তারা এখান থেকে ফার্নিচার নিতে পারেন। আর যদি সরাসরি আসতে চান তাহলে আপনারা বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসবেন। চার মাথা থেকে বাম দিকে হাটের সিএনজি বা অটো ভাড়া নেবে মাত্র দশ টাকা।
এই যে এখানে একটা খাট দেখেন, এটা কিন্তু রেন্টি করে দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটি বার্নিশের জন্য ঘষাঘষি করা হচ্ছে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। যে এখানে আরেকটি খাট দেখছেন, এটাও রেন্টি ক্রয়ের, দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এখানে যে খাট দেখছেন, এটাও রেন্টি ক্রয়ের, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, রেডিমেড, এগুলো সার বার্মা। এই খাটটির দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। পেছনে আরো খাট আছে, আসলে দেখানো যাচ্ছে না। যত প্রকার ফার্নিচার আপনার প্রয়োজন এখান থেকে আপনারা কিন্তু কিনতে পারবেন একদম কম দামে। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও রেন্টি করে দুই ইঞ্চি দুই ইঞ্চি থিকনেসের উপরে, সরি এটা দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম কিন্তু আপনারা একদম কম দামে পেয়ে যাচ্ছেন। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় এই ফুল বক্স খাটটি আপনারা কিনতে পারবেন। এছাড়া এই যে আরো খাট রয়েছে এই পাশে যদি দেখায়, দেখেন অনেক ডিজাইনের খাটই কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে আরেকটা খাট দেখছেন, এটাও দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। তো যারা পাইকারি ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এখানে। এখানে হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন রয়েছে। আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখেন, আমি কিন্তু ঠিকানা বলে দিই, তারপরও আপনারা কমেন্ট করেন যে ভাই লোকেশন কই। আসলে আপনারা ভিডিওটা না দেখে আমাকে কমেন্ট করেন যে লোকেশন কই। তো আশা করছি ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সকল তথ্যই আপনারা জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।